পূর্ব পাশের গ্যালারি শেড, ফ্লাডলাইট প্রতিস্থাপন, চেয়ার বসানোর মতো সংস্কার কাজ বাকি বঙ্গবন্ধু স্টেডিয়ামের। নভেম্বরের মধ্যে যা শেষ করার লক্ষ্য। এক মাস পর্যবেক্ষণ শেষে ডিসেম্বরে ফুটবল ফেডারেশনকে স্টেডিয়াম বুঝিয়ে দিতে চায় জাতীয় ক্রীড়া পরিষদ। সংস্কার কাজের অগ্রগতি নিয়ে নিয়মিত খোঁজ রাখছেন যুব ও ক্রীড়া মন্ত্রী।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
যুব ও ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব নিয়ে নাজমুল হাসান পাপন ডিসেম্বরে বঙ্গবন্ধু স্টেডিয়ামের সংস্কার শেষ করার কথা বলেন। সেই লক্ষ্যেই কাজ এগোচ্ছে, দেশের অস্থিরতার মাঝেও থামেনি। বাফুফের চাহিদা মতো মাঝমাঠে পানি দেওয়ার আধুনিক স্প্রিংলার বসানো হয়েছে, নতুন জায়ান্ট স্ক্রিন যোগ হয়েছে। গ্যালারি শেডের কাজও দৃশ্যমান। পশ্চিম পাশ পেয়েছে পূর্ণতা, পূর্ব পাশের কাজ চলছে জোরে সোরে। মিডিয়া সেন্টারেও আনা হচ্ছে পরিবর্তন। নির্ধারিত সময়েই কাজ শেষ করার ব্যাপারে আশাবাদী জাতীয় ক্রীড়া পরিষদ।
নতুন মন্ত্রী আসার পরে উনি প্রায় প্রায় প্রতি মাসেই আমাদের সাথে মিটিং করছেন এবং আপডেট উনি প্রতিনিয়তই খোঁজখবর নিচ্ছেন। 15ই অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে আমরা কমপ্লিট করার চেষ্টায় আছি। শেষ মাস আমরা রেখেছি, টুকটাক যদি কোথাও গ্যাপ থাকে সেই গ্যাপ পূরণের জন্য। আমি আশা করি যে এর মধ্যেই সকল কাজ সর্বতোভাবে শেষ হবে।
গ্যালারিতে বসতে শুরু করেছে নতুন চেয়ার। ভিভিআইপি গ্যালারিতে বুলেট প্রুফ গ্লাস লাগানো হবে শিগগিরই। দক্ষিণ পাশের ভিভিআইপি গেটের রাস্তা প্রশস্ত হচ্ছে। ফ্লাডলাইট নিয়েও চিন্তা নেই, জার্মানি থেকে বিশেষ ব্যবস্থায় আনার কথা জানিয়েছেন প্রকল্প পরিচালক।
আমি বলেছি যে কোনোভাবেই 15ই অক্টোবরের মধ্যে আমার মাল সাইটে পৌঁছতে হবে। তো ওনারা কালকে অল্টারনেটিভ আমাকে বলছে যে প্রয়োজনে আমরা বিমানে আনবো। সকল টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং সব কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলছে।
2021-এর আগস্টে শুরু হয় সংস্কার কাজ। ব্যয় 98 কোটি টাকা থেকে বেড়ে 158 কোটিতে ঠেকেছে। আধুনিকতার ছোঁয়া নিয়ে বঙ্গবন্ধু স্টেডিয়ামে প্রাণ ফিরবে এবছরই। Piyas Saha, Independent News, Dhaka.